আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওতে আমি কথা বলবো হচ্ছে মার্কেটের লিকুইডিটি নিয়ে, মার্কেট কিভাবে লিকুইডিটি নিয়ে চলে এবং লিকুইডিটি কিভাবে হান্ট করে, রিটেলারদের কিভাবে মার্কেট থেকে আউট করে সেটা আমি আজকে দেখাবো এবং আপনারা কিভাবে লিকুইডিটি কনসেপ্ট ইউজ করে ট্রেড এক্সিকিউট করবেন সেটাও আজকে দেখাবো। তো লিকুইডিটি হচ্ছে মূলত যারা সিঙ্গেল ট্রেডার রয়েছে, যারা রিটেলার, তাদের স্টপ লস, যেখানে রিটেলাররা স্টপ লস ফিট করে সেখান থেকে মার্কেট মেকাররা তাদের অর্ডার পজিশন অন করে। এটা হচ্ছে ওয়ান আওয়ারের চার্ট। প্রত্যেকটা ওয়ান আওয়ারের উইক এবং হাই, বডি ক্যান্ডেলের উইক লো এবং উইক হাইতে লিকুইডিটি থাকে কাদের? রিটেলারদের। এটা হচ্ছে বিটকয়েনের ওয়ান আওয়ারের চার্ট। ওয়ান আওয়ারের ক্যান্ডেলের লো হচ্ছে এটা। এই জায়গাটা হচ্ছে লিকুইডিটি জোন, অর্থাৎ এখানে রিটেলারদের huge stop loss sell order আছে। যেখানে হিউজ সেল অর্ডার সেখানেই মার্কেট মেকাররা তারা তাদের বাই পজিশন অন করবে, সেখান থেকে মার্কেট ওয়ান গোতে মুভ দেবে। এখন আমরা যদি ওয়ান মিনিট চার্টে যাই, এটা হচ্ছে ওয়ান আওয়ারের উইক লো। দেখুন এখানে একটা স্ট্রং সাপোর্ট ক্রিয়েট হয়েছে। তো যারা রিটেলার আছে এই পজিশনে এবং এই পজিশনে তারা কি তাদের বাই পজিশন অন করবে। আর যারা স্মার্ট মানি কনসেপ্ট ফলো করে তাদেরকেও এখানে ইন্ডিউস করবে, তাদেরকেও এখানে মার্কেট থেকে আউট করবে। এটা কীভাবে? যারা স্মার্ট ফলো করে তারা এখানে ব্রেক অফ স্ট্রাকচার মনে করবে, আর এটা হচ্ছে তাদের অর্ডার ব্লক। দেখেন ওয়ান আওয়ারের টাইম ফ্রেমের উইক লোতে স্ট্রং সাপোর্ট ক্রিয়েট হয়েছে। যারা রিটেলার আছে তারা এটাকে সাপোর্ট মনে করে এখানে বাই করবে, আবার এই এই জায়গাতে আবার বাই করবে। আর যারা স্মার্ট মানি কনসেপ্ট ফলো করে তারা এখানে অর্ডার ব্লক দেখবে, অর্ডার ব্লকে দেখে এখানে এন্ট্রি নিবে, এখানেও আবার এন্ট্রি নিবে, যেহেতু প্রাইস এখানে দুইবার টেস্ট করতেছে, রেসপেক্ট করতেছে এই এরিয়াতে। তো যখন রিটেলার এবং স্মার্ট মানি ট্রেডার মার্কেটে ইনভলভ হয়ে যাবে এবং তাদের সেল অর্ডারগুলা পজিশন নেওয়া শুরু করবে, মানে স্টপ লস এখানে দেওয়া শুরু করবে, তখনই মার্কেট তাদের লিকুইডিটিগুলো হান্ট করবে। তো মার্কেট কি করছে, এখানে যারা বাই পজিশন করছে তাদের সেল অর্ডার এখানে মার্কেট তাদের সেল অর্ডারগুলো নিয়ে নিছে, মার্কেট মেকাররা তারা বাই করে ফেলছে। এখন মার্কেট তার ওয়ান গোতে আপসাইড মুভ দিতেছে। এখন যখন মার্কেট থেকে রিটেলার এবং স্মার্ট মানি ট্রেডারকে আউট করে দিবে তখন আমরা এন্ট্রি নিব হচ্ছে এইভাবে। যখন তাদেরকে আউট করা শেষ, তখন আমরা এখান থেকে valid break of structure find out করব। এটা হচ্ছে আমাদের valid break of structure with imbalance. এই যে ইমব্যালেন্স সহকারে এখানে ভ্যালিড ব্রেক অফ স্ট্রাকচার দিছে। কখন? যখন রিটেলার এবং রিটেলার এবং যারা স্পট মানি ট্রেডার তাদেরকে মার্কেট থেকে আউট করে দিছে, তখন এখানে স্ট্রাকচার দিছে প্রাইস আপসাইড যাওয়ার জন্য। তখন আমরা কি করব? এই ইমব্যালেন্স থেকে আমাদের বাই পজিশন অন করব এবং আমাদের টার্গেট থাকবে হচ্ছে ওয়ান is to three. দেখেন, টার্গেট হিট কত মিনিটে? মাত্র তিন ঘন্টার মধ্যে আমাদের target hit one is to three আমরা পেয়ে গেছি। তো এটাই হচ্ছে লিকুইডিটি কনসেপ্টের আসল বিষয়। মার্কেট যখন রিটেলার এবং স্মার্ট মানি ট্রেডার যারা সাপোর্ট, রেজিস্ট্যান্স, অর্ডার ব্লক, তারপরে আরও অনেক কিছু নিয়ে যারা এন্ট্রি নেয়, তাদেরকে যখন মার্কেট আউট করে দেবে, তখনই মার্কেট তার রিয়েল মুভ দেওয়া শুরু করবে। এটাই হচ্ছে মার্কেটের লিকুইডিটি কনসেপ্ট। সবসময় মনে রাখবেন, আপনি যখন লিকুইডিটি খুঁজে পাবেন না, you are the liquidity.